নমস্কার বন্ধুরা, আমার ritztipz চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব পাট শাকের একটা সুন্দর recipe. যারা পাট শাক খেতে পছন্দ করেন না তারাও খাবে, আলু দিয়ে পাট শাক ভাজা। চলো আর দেরি না করে recipe শুরু করি। প্রথমে পাট শাকগুলো ভালো মতন ধুয়ে আমি একদম কুচি করে কেটে নিয়েছি। একটা আলু লম্বা এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি পাঁচ ছটা রসুন কোয়া, আর নিয়েছি কাঁচা লঙ্কা। প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াই কিছুটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে সর্ষের তেল। তেল হালকা গরম করে নিয়ে ওর মধ্যে একটা শুকনো লঙ্কা এভাবে ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কা এক মিনিট এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম আলুর টুকরোগুলো, সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে নুন। এবার আলুগুলো এভাবে নেড়ে চেড়ে দু মিনিট ভেজে নিলাম। গ্যাসের ফ্লেম এই সময় আমি মিডিয়ামে রেখেছি। আলুগুলো প্রায় নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে কুচি করে রাখা পাট শাকগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে রসুন কোয়াগুলো, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী এর মধ্যে কাঁচা লঙ্কা দিবে। সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সব উপকরণ একসাথে মিশিয়ে নেড়েচেড়ে নিলাম। চার থেকে পাঁচ মিনিট এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাট শাকগুলো আলুর সাথে ভালো মতন ভেজে নিচ্ছি। এভাবে একবার চেক করে নিলাম আলুগুলো ঠিকঠাক ভাজা এসেছে কিনা। আমার আলু দিয়ে পাট শাক ভাজা কিন্তু তৈরি। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। গরম গরম ভাতের সাথে বন্ধুরা এভাবে আলু দিয়ে পাট শাক ভাজা একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের recipe টি। recipe টি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির মাঝখানে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটিকে ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।